সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সবাইকে বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন এডুকেশন প্ল্যাটফর্ম biddabari থেকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ স্যার। আমি আজকে আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়ম আলোচনা করব ভয়েসের, এবং এই নিয়মটি থেকে আসন্ন প্রাইমারি এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষা আপনারা 1 মার্ক পাবেন বলে আমি বিশ্বাস করি। তো চলুন আমরা সেই নিয়মটি একটু দেখাতে চাই, এবং এই নিয়মটি অনেক বেশি গুরুত্বপূর্ণ এ কারণে প্রশ্ন আসে, বাট বই পুস্তকে এই নিয়মটা সম্পর্কে যে আলোচনা, এই আলোচনাটুকু আসলে আপনাদের বোধগম্য হয়ে ওঠে না। সো কাজে আমরা সেই বিষয়টুকু একটু অ্যাড্রেস করতে চাই। তাহলে চলুন আমরা কীভাবে একটু দেখাতে চাই। দেখেন, আমি জানি আপনারা সবাই ভয়েস পারেন, ঠিক আছে? সো আমি জাস্ট একটু একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হলো যদি কখনো কোনো একটা অ্যাক্টিভ সেন্টেন্সে এই ধরনের কোনো জিনিস যদি থাকে, যদি টু প্লাস ভার্বের বেস ফর্ম থাকে, যাকে আপনারা ইনফিনিটিভ বলে থাকেন, কি বলে থাকেন? ইনফিনিটিভ। কি বলছি ভাই? আমি আপনাদেরকে বলছি, যদি কখনো কোনো একটা অ্যাক্টিভ সেন্টেন্সে ইনফিনিটিভ, যাকে আমরা বলে থাকি টু প্লাস ভার্বের বেস ফর্ম যদি থাকে, অর্থাৎ যদি কখনো কোনো একটা বাক্যে ইনফিনিটিভ বা টু প্লাস ভার্বের বেস ফর্ম থাকে, ওই বাক্যটিকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হলে, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হলে কি লিখতে হয় জানেন? প্রথমে লিখতে হয় টু, তারপর লিখতে হয় বি, তারপর লিখতে হয় B three, to be B three, to be B three, to be B three. সেটা কিভাবে আমি একটু দেখাতে চাই, সেটা কিভাবে লিখতে হয় সেটা একটু দেখাতে চাই আমি, একটু দেখুন। ধরুন আমি এখানে লিখলাম যে he is going to open, আমি স্টার্ট লিখলাম, হ্যাঁ, স্টার্ট আ কোম্পানি। ধরুন এখানে আমি বললাম যে he is going to start a company, ঠিক আছে? এখন এই বাক্যটাকে যদি আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে চাই, এটা কিভাবে করতে হবে সেটা একটু দেখাই। দেখেন এখানে টু প্লাস ভার্বের বেস ফর্ম আছে না, এই রকম টু প্লাস ভার্বের বেস ফর্ম বা ইনফিনিটিভ যুক্ত কোনো একটা অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভ করতে হলে, কোনো একটা অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভ করতে হলে কিভাবে করতে হয় সেটা একটু দেখেন। আমি এখানে বলছি প্রথমে টু, তারপর বি, তারপর বি থ্রি, নাকি টু বি বি থ্রি। এই পার্টটুকু আমাদেরকে, এটা হলো এটা সামারিটা আর কি। সো আমরা অ্যান্সারটা কিভাবে করবো একটু দেখেন। প্রথম কাজকে অবজেক্টটাকে সাবজেক্টে নেবেন, আ কোম্পানি লিখলাম, আ কোম্পানি, ঠিক আছে? Is going, আমরা এই পার্টটুকু লিখে ফেলি কারণ এটা একটা intransitive verb, okay? Is going লিখে ফেললাম। এখন কি লাগবে? প্রথম নিলাম টু, তারপর আমরা কি নিব? বি, তারপর কি নিব? বি থ্রি স্টার্টেড, তারপর কি নিব? নিয়ম অনুসারে বাই, অ্যান্ড লাস্ট হলো হিম। সো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা শুধু এই পার্টটুকু একটু মনে রাখেন, ইনফিনিটিভ যুক্ত কোন একটা অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভ করতে হলে, ইনফিনিটিভ যুক্ত কোন একটা অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভ করতে হলে, ইনফিনিটিভ যুক্ত কোন একটা অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভ করতে হলে কি লিখতে হয়? To be B three, to be B three, ঠিক আছে? অর্থাৎ অ্যাক্টিভের চেহারা হলো টু প্লাস ভার্বের বেস ফর্ম, এবং প্যাসিভ করতে হলে to be B three, to be B three, to be B three, ঠিক আছে? যদি আমি এখানে এতটুকু বোঝাতে পারি তাহলে আমরা কিছু প্রশ্ন সলভ করতে চাই প্রিভিয়াস ইয়ারে আসা। ওকে, দেখুন ফার্স্ট প্রশ্ন, এটা হলো 26 বিসিএস আসা একটা প্রশ্ন। যদি আমি এই প্রশ্নটাকে একটু দেখাতে চাই, এখানে কি বলা হয়েছে? He is going to open a shop.
ওনারা এখানে বলছেন যে উনি একটা দোকান খুলতে চাচ্ছে আর কি, ঠিক আছে। দেখেন এখানে টু ওপেন আছে না, যেহেতু এখানে টু ওপেন আছে, আমাদের এই চারটা অপশন থেকে আসলে কি খুঁজতে হবে? টু বি বি থ্রি খুঁজতে হবে। কি খুঁজতে হবে? To B B three. একটা বাক্যকে একাধিক ওয়েতে সলভ করানো যায়। আমি শুধু সবচেয়ে সহজ যে টেকনিকটা জাস্ট সেটা একটু এখানে দেখাতে চাই। দেখেন তো আমরা এখানে একটু যদি দেখি, দেখেন এখানে টু প্লাস ভার্বের বেস ফর্ম আছে, এটা অ্যাক্টিভের মতোই আছে। এখানে দেখেন টু বি বি থ্রি নাই কোথাও। এখানে দেখেন এই বি প্লাস বি থ্রি আছে, বাট এখানে টুটা নাই। সো দেখেন এখানে টু বি বি থ্রি আছে। আর অ্যাক্টিভ প্যাসিভের যে প্রচলিত যে নিয়মটা সেটা এখানে অবশ্যই অ্যাপ্লিক্যান্ট আছে। দেখেন এখানে কি এসব, তারপর is going, তারপর বাকি অংশটুকু লিখেছে। অর্থাৎ আমি আপনাদের কাছে যে মেসেজটা দিয়েছি সেটা হচ্ছে, যদি কখনো কোনো একটা অ্যাক্টিভ সেন্টেন্সে আমরা টু প্লাস ভার্বের বেস ফর্ম পেয়ে থাকি, ওই বাক্যটাকে প্যাসিভ করতে হলে কি লাগবে? To be V three, to be V three, to be V three, to be V three লিখতে হয়, ঠিক আছে। দেন আমরা আরও একটা বাক্য সলভ করতে চাই। দেখুন এই যে বাক্যটা আছে এটা হলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা 2022। এখানে বলা হয়েছে they are going to lock the gate at 7 o'clock, ঠিক আছে। এখন এই যে বাক্যটি এখানে আছে, এখানে কি আছে দেখুন, এখানে আছে টু লক, পেয়েছেন? দেখেন এখানে কি আছে, টু প্লাস ভার্বের বেস ফর্ম আছে না? যেহেতু এখানে টু প্লাস ভার্বের বেস ফর্ম আছে, আমাকে চারটা অপশনে খুঁজতে হবে। কি খুঁজতে হবে? টু বি বি থ্রি, অর্থাৎ টু বি লকড। কি খুঁজতে হবে? To be locked. দেখুন এখানে কি আছে, দেখেন এখানে কিন্তু টু বি না, এখানে বি থ্রিটা আছে, এখানে টু বি অনুপস্থিত, টু বিটা এখানে নেই, সেটা কেটে দিলাম। দেখেন এখানে বি লকড আছে, এখানে আবার টুটা নাই। দেখেন এখানে শুধু লকড আছে, এখানে টুর পর আবার এখানে বি নাই, ঠিক আছে, এখানে আবার বিটা অনুপস্থিত। বাট এখানে একটু যদি দেখেন টু বি লকড, দেখেছেন? তারপরে সাবজেক্ট অবজেক্ট, আমরা যে ভয়েসের মেইন যে প্রসিডিউরটা এটা এখানে কমপ্লিট করা হয়েছে। সো অ্যান্সার is কি ডি, ঠিক আছে। মেইন জায়গাটা কি, টু প্লাস ভার্বের বেস ফর্ম যুক্ত বাক্যকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হলে টু বি বি থ্রি লিখতে হবে, টু বি বি থ্রি লিখতে হবে। অ্যান্ড then আমরা আরো একটা বাক্য যদি একটু দেখাতে চাই, দেখুন এখানে কি বলছে, এটাও পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা, ঠিক আছে। He is going to buy a car, উনি একটা গাড়ি কিনতে চাচ্ছেন, উনি একটা গাড়ি কিনতে চাচ্ছেন আর কি, ঠিক আছে, হ্যাঁ ওকে। দেখুন এখানে কি আছে, টু বাই আছে তো নাকি? যেহেতু এখানে টু প্লাস ভার্বের বেস ফর্ম আছে, যেহেতু এখানে টু প্লাস ভার্বের বেস ফর্ম আছে, সেহেতু এই জিনিসটাকে যদি আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে চাই কি খুঁজবো? টু বি বট খুঁজবো। কি খুঁজবো? To be bought. দেখুন এখানে কিন্তু আছে টু বি বট, এখানে কিন্তু আছে টু বি বট, এখানে নাই, এখানেও আছে টু বি বট। এখন তিনটা তো নেওয়া যাবে না। দেখেন তার আগে কি আছে, is going. দেখুন এখানে কি ইজ গোয়িংটা আছে, এই পার্টটুকুতে কিন্তু is going এখানে নেই। দেখুন এখানে কি is going আছে, গোয়িং এই জায়গাটা তো আপনি চেঞ্জ করতে পারবেন না, সো এখানে হবে না, ঠিক আছে। সো the answer is হলো ডি। দেখেন এ কার, প্রথমে এ কার, তারপর ইন্ট্রানজিটিভের পার্টটুকু, তারপর হলো কি to be plus V three and বাকি অংশ, ঠিক আছে, ওকে। তাহলে আমরা আরো একটা প্রশ্ন একটু দেখাতে চাই, সেটা হচ্ছে 38 BCS আসছে এই প্রশ্নটা, এবং পাশাপাশি কারা অধিদপ্তর এর মহিলা কারারক্ষী পদে 17তম গ্রেড একটা চাকরির পরীক্ষাতে এসেছে, ঠিক আছে, যেটা আমরা কিছুক্ষণ আগে বলছিলাম। দেখেন it is impossible to do this, ঠিক আছে। সো এখানকার মেইন জায়গাটুকু কি? টু do, দেখেছেন, অর্থাৎ টু প্লাস ভার্বের বেস ফর্ম, ঠিক আছে। এখন এই টু প্লাস ভার্বের বেস ফর্ম বা ইনফিনিটিভ যুক্ত কোনো একটা অ্যাক্টিভ সেন্টেন্সকে যদি আমাকে কেউ প্যাসিভ করতে বলে, কি লাগবে? টু বি বি থ্রি খুঁজবো। দেখুন এখানে কি আছে, এখানে টুটা অনুপস্থিত, এখানে দেখেন এখানে টু নাই, এখানে টুটা অনুপস্থিত, এখানে টুটা অনুপস্থিত, এখানে তো কিছুই নাই, এখানে যে টু বি বি থ্রি দেখেছেন, to be V3। So dear guys, আপনারা যারা যারা এই নিয়মটি পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন তারা সবাই মানে ইনশাআল্লাহ আজ থেকে এই নিয়মে যদি কখনো কোনো প্রশ্ন আসে সলভ করতে পারবেন কিনা জানাবেন। এবং আপনারা যারা যারা আগামী 6 মাস পর নিজেকে একজন প্রাইমারি শিক্ষক, একজন নিবন্ধনের শিক্ষক, একজন মানে খাদ্যের উপসহকারী হিসেবে নিজেকে দেখতে চান, তারা চাইলে আমাদের বর্তমানে প্রাইমারি শিক্ষক নিবন্ধন এবং খাদ্যের যে নিয়োগের যে কোর্সগুলো আছে, কোর্সগুলো চলমান আছে, আপনারা যদি ভর্তি হতে চান আপনারা অবশ্যই আমাদের যে নম্বরটি আছে এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। এবং পাশাপাশি আমাদের বিদ্যাবাড়ির সকল আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং আমাদের ওয়েবসাইটে সবসময় অবশ্যই ফলো করবেন। আজকে এতটুকু, সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।